আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল কাবিয়্যিল মাতিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলাল আমিন الذي بعث إلينا رحمة للعالمين وبشيرا للمؤمنين ونذيرا للمخالفين وعلى آله وأصحابه الراشدين المهديين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن ولا يبدين زينتهن إلا ما ظهر منها. وقال رسول الله صلى الله عليه وسلم: نساء كاسيات عاريات مميلات مائلات. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. তিন দিন ব্যাপী কুড়িগ্রামের এই বিশাল ইজতেমার মুহতারাম প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই বারাকাল্লাহু ফি হায়াতিহি সহ কাবিলে ইহতিরাম হযরত উলামায়ে কেরাম, বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত অত্র ইজতেমা ময়দানে সমবেত হযরত মুসল্লিন ইকরাম তথা দ্বীন দরদি ইসলাম প্রিয় সুধীজন, অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা, এই জন্য মনোযোগী না হয়ে গতানুগতিক ভাবে আলোচনা শুনলে জেহেনে ধারণ করা সকলের জন্য কষ্টকর হবে। বর্তমান সারা বাংলাদেশের সোশ্যাল মিডিয়া সহ আধুনিক পর্যায়ে ওলামায়ে কেরাম কোরআনে কারীম এবং হাদিসের যতগুলো বিষয় নিয়ে অপব্যাখ্যা করেন, তার মধ্যে উল্লেখযোগ্য একটি বিষয় হল সোশ্যাল মিডিয়ায় শোনা যায়, আধুনিক পর্যায়ে কিছু ওলামাদের কাছ থেকে শোনা যায় যে নারীদের মুখমণ্ডল খোলা রাখা যায়, তাতে কোনো অসুবিধা নেই। যার অর্থ হচ্ছে গলা থেকে পায়ের পাতা পর্যন্ত যদি বোরকা পরে বা পর্দা রক্ষার জন্য কোনো কাপড় পরিধান করে আর মুখমণ্ডল যদি খোলা রাখে তাহলে জায়েজ আছে। এই অপব্যাখ্যা বর্তমান শোনা যাচ্ছে এবং যারা এই অপব্যাখ্যা করে তারা অনেকে ইসলামিক স্কলার হিসেবে আমাদের দেশে পরিচিত। এই বিষয়ের উপরে খুব সংক্ষেপে খুব সংক্ষেপে মৌলিক কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার হবে। আলোচনা করে শোনানোর মতো যোগ্যতা আমার নেই, আমার চেয়ে অনেক যোগ্যতা সম্পন্ন ওলামায়ে কেরাম ময়দানে বসা আছেন, কিন্তু হুকুমের তামিলের জন্য সংক্ষেপে মূল বিষয়টা নিয়ে আমরা মুজাকারা করব, যা শেয়ার করব। মোহতারাম হাজিরিন, তেলাওয়াতকৃত আয়াতে কারিমার অর্থ হলো, হে নবী, আপনি নারীদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে, লজ্জাস্থানকে যেন হেফাজত করে, তাদের সৌন্দর্য যেন প্রকাশ না করে, তবে যা প্রকাশিত হয়ে যায় সেটা ক্ষমার যোগ্য। কোরআনে কারিমের আঠারো নম্বর পারায় সূরা নূর, এই সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি বলুন নারীরা যেন তাদের সৌন্দর্যকে প্রকাশ না করে, এক নম্বর। দুই, তাদের দৃষ্টি যেন অবনত রাখে, এক নম্বর। দুই নম্বর, তাদের লজ্জাস্থান যেন হেফাজত করে। তিন নম্বর তিন নম্বর তাদের সৌন্দর্য যেন অন্যের সামনে প্রকাশ না করে। এই তিনটে কথা বলার পরে আল্লাহ বলেন, তবে যা প্রকাশিত হয় সেটা ক্ষমার যোগ্য। এই তবে যা প্রকাশিত হয়, এটি হলো এর আরবি হলো বা কোরআনের যে অংশ বিশেষ হলো ইল্লা মা জহারা মিনহা, তবে যা প্রকাশিত হয় সেটা ক্ষমার যোগ্য। এটি হলো আমাদের আলোচ্য বিষয়। তবে যা প্রকাশ হয়ে যায় সেটা ক্ষমার যোগ্য। এই এখানে এসে ব্যাখ্যা করতে গিয়ে সারা বাংলাদেশে অপব্যাখ্যামূলক যতগুলো তাফসীর আছে, যতগুলো কথা আছে, যতগুলো বক্তব্য আছে নাহকপন্থী আলেমদের, তার মধ্যে এটি একটা উল্লেখযোগ্য বিষয়। এ সম্পর্কে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইরা সহ বর্তমান যারা যুব সমাজ আছেন, যারা সোশ্যাল মিডিয়া নিয়ে বেশি নাড়াচাড়া করেন, তেনাদের মুরগি চোরের তুলনায় বেশি জানা দরকার। এখন আসুন, প্রথম কথা হচ্ছে আল্লাহ কোরআনে বলেছেন তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। আচ্ছা বলুন তো দেখি, মাথা থেকে পা পর্যন্ত একজন নারীর যতগুলো সৌন্দর্যের অঙ্গ আছে, যত অঙ্গে যত সৌন্দর্য আছে, তার মধ্যে সবচেয়ে সৌন্দর্যের চিন্তা বা সবচেয়ে সৌন্দর্যের মূর্ত প্রতীক সেটা কোন অঙ্গ? মুখমণ্ডল। একটা বখাটে ছেলে একটা মেয়ের দিকে আকৃষ্ট হয়, এক পর্যায়ে গিয়ে জিনায় লিপ্ত হয়, ধর্ষণে লিপ্ত হয়। এত বড় বড় জঘন্যতম কাজ।